এক দরবেশ তার ছেলেকে ওসিয়ত করলো বাবা তুমি দিন স্ত্রীর কাছে গোপন কথা না আর কোনো পুলিশের সাথে বন্ধুত্ব না আর বাড়ির উঠানে কখনোই বড়ই গাছ রোপণ না দরবেশের ইন্তিকালের অনেক দিন পর সেই ছেলেটা চিন্তা করলো আচ্ছা আমার বাবা কেন এই তিনটা জিনিস করতে আমাকে আমাকে নিষেধ সেই সেই বিষয়টা তো আমি বুঝতে পারলাম না এর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে একটু চেক করে দেখতে হবে যে কথা ওই দরবেশের ছেলে এক পুলিশের সাথে বন্ধুত্ব করে সেই পুলিশকে মাঝে মধ্যে বাড়িতে দাওয়াত দিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়াতো এরপর সে তার ঘরের সদর দরজার সামনে কয়েকটা বোরই গাছ রোপন করলো এরপর সে বাজার থেকে বড় একটা ডাব আর একটা গামছা কিনে সেই ডাবটাকে গামছার মধ্যে দিয়ে একটু লাল রং লাগিয়ে রাতের বেলায় তার স্ত্রীর কাছে এসে বলল। এই আমি তো একটা মানুষকে মার্ডার করে ফেলেছি এই যে দেখো ওর মাথা নিয়ে এসেছি এখন আমার সাহায্য প্রয়োজন তুমি আমাকে একটু সাহায্য করো তো তারা স্ত্রী মিলে গামছার মধ্যে মধ্যে ওই পাশের একটা জঙ্গলের এরপর চলে অনেক দিন কিন্তু তার উপরে কোনো বিপদ আসলো না তখন ওই দরবেশের ছেলে বলল আমার পিতা আমাকে যে তিনটা জিনিস করতে নিষেধ করলো আমি তো করলাম আমার তো কোনো কিছুই হইল না বুঝলাম না ব্যাপারটা এরই মধ্যে হঠাৎ করে সেই লোকটার সাথে তার স্ত্রীর তুমুল ঝগড়া শুরু হয়ে গেল তখন তার স্ত্রী তাকে হুমকি দিতে লাগলো যে আমি কিন্তু তোমার সব গোপন কথা মানুষকে বলে দেব যে কথা সেই কাজ তার স্ত্রী তারই পুলিশ বন্ধুর কাছে যে মাথার মুন্ডু পুঁতে রাখার কথা বলে দিল সেই পুলিশ এসে জঙ্গলের মধ্য থেকে মাথার মুন্ডুটা তুলে দেখে সেটা একটা ডাব পুলিশ বলল এটা তো ডাব লোকটার স্ত্রী বলল আরে না আমার স্বামী মাথার মন্ডুটাকে সরিয়ে এখানে ডাব রেখে দিয়েছে লোকটার স্ত্রীর কথা বিশ্বাস করে পুলিশ পুলিশ লোকটাকে উদ্দেশ্য করে বলল ইউ আর আন্ডার অ্যারেস্ট পুলিশের এই কথা শোনা মাত্রই লোকটা পালিয়ে যাওয়ার জন্য দিল এক দূর কিন্তু দুর্ভাগ্য বাড়ির সদর দরজায় থাকা বড়ই গাছের কাটা তার পায়ে বেঁধে গেল লোকটা মাটিতে বসে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো বাবা এখন বুঝলাম কেন তুমি এই তিনটা জিনিস আমাকে করতে নিষেধ করেছিল